পুরুষ কোয়েল পাখি। পুরুষ কোয়েল পাখিটা হলো ওই যে একটা সব কোয়েল পাখি থেকে অন্য এক ধরনের কোয়েল পাখি, সেটা নিচের দিক যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন কোনো পশম নেই, সেটাই হলো আমার পুরুষ কোয়েল পাখি। আর বাকি কোয়েল পাখিগুলো হলো মহিলা কোয়েল পাখি। তো কোয়েল পাখির এই যে আমার খাবার রয়েছে, এখানে আমি কোয়েল পাখির খাবার দিই। এই একদম আপনারা যারা নাকি ঘরোয়াভাবে কোয়েল পাখি লালন পালন করতে চান, প্রত্যেকদিন ডিম পেতে চান, তারা অবশ্যই এই যে খাবার, এক কেজি খাবার হলো অলরেডি চোদ্দোটা কোয়েল পাখির পনেরো দিন চলে যায়। এক কেজি খাবারের দাম আপনার পড়ে মাত্র ষাট টাকা। এই ষাট টাকা দিয়ে আপনি এক মাস কোয়েল পাখি লালন করতে পারবেন। চোদ্দোটা কোয়েল পাখিতে আপনি ডিম পাবেন অলরেডি এই এক প্রত্যেক দিন দশটা করে ডিম যদি ধরেন, তিরিশ দিনে আপনার তিনশো ডিম আসে, প্রায় দশটা করে ডিম আসে। তো এই কোয়েল পাখিগুলো, এই যে দেখুন আমার হাতে একটা ডিম যদি নেই কোয়েল পাখি, এই দেখুন কোয়েল পাখি অলরেডি ডিম, আজকে ডিম যেটা পারছে সেই যে ডিমটা যাচ্ছে। প্রত্যেক দিন এইরকমের ডিম আমার কোয়েল পাখি পারে পারে। এবং আমার দুটি ধরতে গেলে বাহামা মুরগি রয়েছে, বাহামা মুরগি দুটো নিচে রয়েছে এবং আমি তার সাথে সাথে দুটি বাহামা মুরগিও লালন পালন করতেছি আল্লাহর রহমত আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন যে। এবং কোয়েল পাখি যদি অসুস্থ হয় তাহলে এই কোয়েল পাখিগুলোর ওষুধ খাওয়াতে হয়। এবং আপনাদের বলে নিই, এই কোয়েল পাখিগুলো আপনারা আমরা আমি ক্রয় করছিলাম মূলত টঙ্গী আবদুল্লাপুর হাট থেকে। সেখানে বিভিন্ন জাতের হাঁস, বিভিন্ন জাতের মুরগি, বিভিন্ন জাতের কবুতর, বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়, ময়না পাখি, টিয়া পাখি, লাভবার্ড পাখি এবং হিসাব ছাড়া পাখি পাওয়া যায়। এই কোয়েল পাখিগুলো যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই টঙ্গী আবদুল্লাপুর হাটে ক্রয় করতে পারবেন গিয়ে। এবং আমার চ্যানেলে আরও টঙ্গী আবদুল্লাপুর হাটের ভিডিও আছে, যারা নাকি আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের ফানি কি টি এফ এই যে দেখতেছেন, অনেকে একজন ভাই কমেন্টস কমেন্টস করছেন যে কই কি, এই যে কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই কোয়েল পাখিগুলো দেখাইছি এবং আপনাদের দেখাইছি যে পুরুষ কোয়েল পাখি কোনটা, নারী কোয়েল পাখি কোনটা। এই যে যদি আমার হাতে আরেকটা কোয়েল পাখি হাতে নিছি, এই যে দেখেন একটা কোয়েল পাখি হাতে হাতে নিছি, এটা আপনাকে চিনাবো আজকে সহজ পদ্ধতিতে কোনটা পুরুষ কোনটা নারী কোয়েল পাখি, আল্লাহর রহমতে। এই যে দেখতে পারতেছেন কোয়েল পাখিটা, এই কোয়েল পাখিটা হলো পুরুষ কোয়েল পাখি। এই পুরুষ কোয়েল পাখি চেনার সহজ উপায়টা হলো যে এই যে সমস্ত কোয়েল পাখি নাকি দেখবেন বুকের এখান দিয়ে কোনো সিট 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 নাই। এই যে দেখুন এন্দা যে রকমের সিট সিট থাকবো সেই রকমের সিট সিট যদি না থাকে তাহলে অবশ্যই বুঝে নেবেন যে এটা পুরুষ কোয়েল পাখি। আর যদি পশম থাকে এবং সিট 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 তাহলে অবশ্যই বুঝে নেবেন নারী কোয়েল পাখি। এবং পুরুষ কোয়েল পাখি এবং নারী কোয়েল পাখি চেনার আরেকটা সহজ উপায় হলো যে পুরুষ কোয়েল পাখির মাথাগুলো হয় একটু মোটা, আর মেয়ে কোয়েল পাখির মাথাগুলো হয় একটু ছোট ছোট সাইজের। আর যে সমস্ত কোয়েল পাখি দেখবেন এইরকমের আপনার পশম চলে যাচ্ছে, সেগুলো প্রাপ্ত বয়স্ক হয় তাদের ডিম পাড়া শুরু করে দেয়। আপনাদের হয়তো দেখাইছে আমার খোপের ভিতর ডিম এবং কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে। তো এই সমস্ত কোয়েল পাখি এক মাসের খাবার দিয়ে আপনারা মূলত পারবেন যে এই সমস্ত কোয়েল পাখি এক কেজি খাবার দাম মাত্র ষাট টাকা। এই ষাট টাকা দিয়ে পারবেন আপনি প্রত্যেক দিন কোয়েল দশটা থেকে পনেরোটা ডিম পেতে। এক মাস অলরেডি এক কেজি খাবার আমার আল্লাহর রহমতে হয়ে যায়। এই যে দেখেন অলরেডি ডিম পারছে একটা, এখনো সময় বাজে এগারোটা, তার ভিতরে একটা ডিম পারছে। এই কোয়েল পাখিগুলো মূলত আপনার রাত্রের বেলা না, কোয়েল পাখিগুলো দিনের বেলা ডিম পারে। আপনার তিনটার পর থেকে এগুলো ডিম পাড়া, দুপুর দুপুরের পর থেকে এগুলো ডিম পাড়া শুরু করে দেয়, ডিম পাড়া শুরু করে দেয়। এবং এই যে আমার খাবার দেওয়া আছে, এই যে পানির পট আছে, এরকম পানির পটের ভিতরে একটি ইয়ের ভিতরে যদি পানি রাখেন, এর যতটুকু পানি দরকার ততটুকু পানি আস্তে আস্তে পড়বে এবং এই কোয়েল পাখিগুলো পানি গুলো খেতে থাকবে। আমি আপনার আপনার যদি একটু থাকেন আমার সাথে, তাহলে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে লাইভে এসে।